গত ৬ আগস্ট থেকে বাংলাদেশে এসেছে অনেক বড় বড় পরিবর্তন। এই পরিবর্তন এসেছে আমাদের নিজেদের মাঝে। এখন আমরা বিশ্বাস করি আমরা নিজেরাও করতে পারবো অনেক অসম্ভবকে সম্ভব। সদ্য ঘটে যাওয়া বৈষম্য বিরোধী আন্দোলন থেকে ৩টি শিক্ষা নিয়ে আমি আমার বাসায় প্র্যাকটিস করছি, আর আজকে আপনাদের সাথে আমি সেগুলো শেয়ার করব। ১, নেতৃত্ব অর্জন করে নিতে হয়। ইংরেজিতে একটা কথা আছে, অ্যাবসলিউট পাওয়ার করাপ্টস অ্যাবসলিউটলি। এই কথাটা শুধু কর্মক্ষেত্র বা সামাজিক ক্ষেত্রের জন্য প্রযোজ্য না, এটি আমরা দেখতে পারি আমাদের বাড়িতে। অভিভাবক হিসেবে ভয় দেখিয়ে শাসন করে বা দুর্ব্যবহার করে যদি আমরা শিশুদের কোনো কিছুতে বাধ্য করতে চাই, তার ফল কিন্তু ভালো হবে না। বরঞ্চ ভালোবাসা দিয়ে, ভালো ব্যবহার দিয়ে শিশুদের মনে আমাদের জায়গা করে নিতে হবে। যে মা বাবারা বুকে পাথর বেঁধে হাসি মুখে তাদের সন্তানদের এই আন্দোলনে পাঠিয়েছিল এবং তাদের উপর রেখেছিল অগাধ বিশ্বাস, সেই অভিভাবকদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। ২, আইনের ঊর্ধ্বে কেউ নয়। কারো যত ক্ষমতাই থাকুক, অন্যায় করলে তাকে শাস্তি পেতে হবে। আর অভিভাবক হিসেবেও আমাদের বুঝতে হবে যা খুশি তা আমরা করতে পারি না। মা বাবারা মানুষ, আর মানুষ মাত্রই ভুল করে থাকে। শিশুর সামনে যদি আমরা কোনো ভুল করে থাকি, তাহলে তাদের বোঝাতে হবে যে এই ভুলের জন্য আমরা দায় নিচ্ছি এবং তার জন্য আমরা দুঃখিত। এটাতে যা হবে, শিশু ছোটবেলা থেকে ঠিককে ঠিক ও ভুলকে ভুল বলে শিখবে। আমার ছেলের সাথে ঠিক এই সম্পর্কটাই আমি গড়ে তোলার চেষ্টা করেছি। আমার কথায় বা কোনো কাজে যদি সে দ্বিমত পোষণ করে, তাহলে তা আমরা আলোচনা করি এবং আমার যদি ভুল হয় আমি সরি বলি এবং তার ভুল হলে সে বলে সরি। ৩, ইতিহাসের আছে নানা দিক। জুলাই মাসের আগে আমরা অনেকেই ইতিহাসের শুধু একটা দিকই জানতাম, কিন্তু ইতিহাস এভাবে কাজ করে না। ইতিহাসের থাকে নানা দিক। একই ইতিহাস বর্ণনা করা যায় বিভিন্নভাবে, আর এই আন্দোলন থেকে আমরা শিখেছি সেটাই। আমাদের উচিত বাংলা ও বাংলাদেশের ইতিহাস ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে জানা, আর আমাদের মতের সাথে মিল না হলেও জানার চেষ্টা করা অন্যরা কি বলছে, কেন বলছে। এতে করে আমাদের পক্ষে কোনটা ঠিক বা কোনটা ভুল তা নির্ণয় করা সহজ হয়ে যাবে। আর নারী ও সংখ্যালঘু যারা আছে তাদের গল্প পড়লে আমরা বুঝতে পারি তাদের সমস্যাগুলো তাদের দৃষ্টিকোণ থেকে। এই বিষয়টাতে আমাদের জোর দেওয়া উচিত, তাতে করে পুরো দুনিয়া সম্পর্কেই আমাদের ধারণা জোরদার হবে। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে আমার ছেলে ও তার মতো ছোট ছোট যারা আছে তারাও বিশ্বাস করতে শুরু করেছে আমরাই পরিবর্তন। আসুন দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করি। আর এমন আরও অনেক ভিডিও দেখতে আজই ফলো করুন CholPori।